তার লোকেদের মাঝে খুব খারাপ কিছু ঘটে। তারা মিশর থেকে আসার সময় যে সোনাগুলো চুরি করে নিয়ে এসেছিল সেগুলো আর বহন করতে চাইছিল না। তাই সবাই এক জায়গায় তাদের সোনা পুড়িয়ে ফেলতে চায়। তাদের সাথে সামিরি নামক একটি খারাপ মানুষ ছিল। সে ভালো মূর্তি বানাতে পারত। সে তাদের সোনা দিয়ে একটি সুন্দর ও বিশেষ গরুর মূর্তি বানায়। তার কাজের সময় মানুষকে প্রভাবিত করার জন্য সে কিছু জাদুকরী কাজ করে। সেই সোনার গরুতে সে একটি গর্ত করে। যখন এই গর্তের মধ্যে দিয়ে বাতাস যেত, সেই গর্ত থেকে শব্দ শোনা যেত। সামিরি বনি ইসরায়েলদের বলে যে গরুটি একটি জীবন্ত দেবতা ছিল এবং দেবতা সেই শব্দ শোনাচ্ছিল। কিছু লোক আল্লাহ এবং তার নবী মুসা আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যায়। তারা সেই গরুকে তাদের দেবতা মেনে নেয়। হারুন আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেই সোনার গরু পুজো করতে না করেন। সেই সময় সব মানুষ তিনটি দলে ভাগ হয়ে যায়। একদল আল্লাহ এবং তার নবীকে বিশ্বাস করত, আরেকটি দল তাদের দেবতা হিসেবে গরুকে মেনে নেয়, এবং অন্য একটি দল ছিল যারা বুঝতে পারছিল না যে কি করবে। হারুন আলাইহি ওয়াসাল্লাম সকলকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু কিছু খারাপ ও বোকা লোকেরা তাকে মেরে ফেলার হুমকি দেয়। 30 দিন পার হবার পরও যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসেননি, তখন লোকেরা তার ভাই হারুন আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন কেন সে ফিরে আসছে না, এবং তারা ভাবে যে মুসা আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন। তাই সোনার গরুকে তাদের একমাত্র আশা হিসেবে মেনে নেয়। তারা তাদের দেবতা হিসেবে একটি গরুর মূর্তি পূজা করার সিদ্ধান্ত নিয়েছে। কখন 10টি আদেশ দেয়া হয়েছিল? একই সময় যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম সিনাই পাহাড়ে 40 দিন ছিলেন এবং পবিত্র পাথরের উপর লিখিত আদেশ পেয়েছিলেন। কোরআনের কোন আয়াতে কি এই 10টি আদেশের মতো আদেশ রয়েছে? কিছু পণ্ডিতরা বলেন যে সূরা আল আনামের 151 ও 152 আয়াতে তাওরাতের 10টি আদেশের কথা বলা আছে। এখন গল্পে ফিরে আসি। 10টি আদেশ পাওয়ার পর মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন তার লোকদের কাছে আসছিলেন, তখন আল্লাহ তাকে সেই গরু ও তার লোকদের কথা জানালেন। যখন তিনি শুনতে পেলেন তারা আল্লাহকে বাদ দিয়ে একটি সোনার মূর্তিকে তাদের দেবতা রূপে গ্রহণ করেছে, তিনি অনেক দুঃখ পেলেন এবং খুব রেগে গেলেন।
তিনি তখনই তাদের লোকদের কাছে ফিরে আসেন। রাগ করে তিনি আল্লাহর দেয়া লিখিত পাথরগুলো ছুঁড়ে ফেলেন। যখন তিনি তার ভাই হারুন আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন, তার রাগ সীমা ছাড়িয়ে গেল এবং তিনি তার ভাইয়ের চুল ও দাড়ি ধরে টেনে মানুষের মাঝখানে নিয়ে যান। হারুন আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনি তাদের ঠিক রাখার জন্য অনেক চেষ্টা করেছেন এবং মুসা আলাইহি ওয়াসাল্লামের নতুন নির্দেশনা নিয়ে আসার জন্য অপেক্ষা করছিলেন। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে তার ভাইয়ের কোনো দোষ নেই, তিনি তার ভাই এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তারপর তিনি সামিরিকে সোনার গরুর ব্যাপারে জিজ্ঞেস করলেন। সামেরি মুসা আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করানোর চেষ্টা করে যে গরুর মূর্তিকে পবিত্র করার জন্য সে একটি বিশেষ ধূলিকণা ব্যবহার করেছে। কি ধরনের ধুলো সে ব্যবহার করেছিল? কিছু জ্ঞানী লোক বলেন যে ধুলো মুসা আলাইহি ওয়াসাল্লামের পা থেকে নিয়েছিল। অন্যরা বলে এটি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার পা থেকে নিয়েছিল। এবং কিছু জ্ঞানী লোক বিশ্বাস করে যে নবী মুসা আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করানোর জন্য সামিরি মিথ্যা বলেছিল, কিন্তু আল্লাহই ভালো জানেন। তার এমন অজুহাত শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিশাপ দেন। সেই দিন থেকে কেউ তার কাছে আসতে পারত না এবং স্পর্শ করতে পারত না। তার মৃত্যুর আগ পর্যন্ত সে মানুষ দেখলেই চিৎকার করত,
আমাকে ধরো না, আমাকে ধরো না।
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সেই গরুকে ভেঙে টুকরো টুকরো করেন, তারপর নদীতে ফেলে দেন। যখন তার রাগ শান্ত হলো, তখন তিনি লিখিত পাথরের টুকরো সবাইকে দেখালেন, কারণ এগুলো বনি ইসরায়েলের জন্য আদেশ ছিল। মূর্তি পুজো করা একটি ভয়ঙ্কর অপরাধ। তাদের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেন তিনি। তিনি বনি ইসরায়েলদের থেকে 70 জন লোক বেছে নিলেন এবং তাদের সিনাই পর্বতে নিয়ে গেলেন। তারা আল্লাহর কথা শোনার জন্য মুসা আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে। আল্লাহ তাদের অনুরোধ মেনে নেন। একটি বড় মেঘ এসে তাদেরকে ঢেকে দেয়। যখন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে কথা বলেন, তখন তারা আল্লাহর কণ্ঠস্বর শুনতে পায়। তাদের মধ্যে কিছু লোক মেঘ চলে যাওয়ার পর আল্লাহকে দেখার দাবি করে, নয়তো তারা তাকে বিশ্বাস করবে না। তাদের এমন দাবি শুনে আল্লাহ খুব রাগ করেন এবং হঠাৎ একটি বজ্রপাত হয় এবং সেই বজ্রপাতে তারা সাথে সাথে মারা যায়। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম অসহায় হয়ে পড়েন। তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। তিনি আল্লাহকে অনুরোধ করেন যেন তাদের জীবন ফিরিয়ে দেয়, কারণ তারা বনি ইসরায়েলের মাঝে ভালো লোক ছিল। তারা মারা গেলে মুসা আলাইহি ওয়াসাল্লামকে কেউ বিশ্বাস করবে না। আল্লাহ তার অনুরোধ মেনে নিলেন। 70 জন ভালো লোক তাদের জীবন ফিরে পায়। সবাই আল্লাহর কাছে ক্ষমা চায় তাদের পাপের জন্য।
আল্লাহ বনি ইসরায়েলদের জন্য একটি খুব কঠিন আইন দিলেন। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লোকদের কাছে এসে বললেন, একে অন্যকে হত্যা করো। আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য প্রত্যেকেরই তার আদেশ অনুসরণ করা উচিত। এটি বনি ইসরায়েলদের জন্য একটি ভয়ানক মুহূর্ত ছিল। তারা তাদের নিজেদের লোকদের হত্যা করতে শুরু করে। পিতা তার সন্তানদের হত্যা করে, পুত্ররা তাদের পিতামাতাকে হত্যা করে এবং ভাইরা তাদের ভাইদের হত্যা করে। আল্লাহ কেন এই কঠিন আদেশ দিয়েছিলেন? কারণ তারা খুব অকৃতজ্ঞ ছিল। সব সময় তারা আল্লাহ এবং তার নবীকে অবহেলা করত। তারা সোনার গরুকে দেবতা হিসেবে মেনে নিয়ে খুব খারাপ কাজ করেছিল, কারণ তারা তখনও আল্লাহর দেয়া জান্নাতি খাবার মান্না ও সালোয়া গ্রহণ করছিল। সেই শুকনো পাথরের মধ্য থেকে পানি পেয়েছিল এবং রোদের মাঝে মেঘ পেয়েছিল। যখন নবী মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম এমন ভয়ানক ঘটনা দেখলেন, তারা আল্লাহর কাছে তাদের দু হাত তুলে দোয়া করলেন বনি ইসরায়েলদের ক্ষমা করার জন্য, নয়তো বনি ইসরায়েলের জাতি শেষ হয়ে যাবে। আল্লাহ তাদের মানুষ হত্যা বন্ধ করার দোয়া কবুল করেন। হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লোকদের কাছে সুসংবাদ ঘোষণা করেন, আল্লাহ সবার পাপ মাফ করে দিয়েছেন। ওই ঘটনায় 70,000-এরও বেশি লোক মারা যায়। এরপর হযরত মুসা এবং হারুন আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য প্রতিশ্রুত ভূমি প্যালেস্টাইনের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা শুরু করে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহর শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, যা তিনি সিনাই পর্বতে পেয়েছিলেন। কিন্তু তারা আদেশ পালনে খুব অলস ছিল। তারা ভাবে যে আদেশগুলো মেনে নেওয়া খুব কঠিন, তাই তারা আল্লাহর আইন গ্রহণ করতে অস্বীকার করে।